বাংলাদেশ। আমরা এলআইটাকে ক্লোজও করতে পারি, ক্লোজ না করলে কোনো সমস্যা নেই। আমরা যদি এই এলআইটা পরবর্তীতে সাজিয়ে ক্লোজ করতাম তাতে সমস্যা নেই। আচ্ছা যাই হোক, পরবর্তী যদি ভুল হয় তাতে আবার সমস্যা, এই জন্য আমরা এখানে বাংলাদেশটা ক্লোজ করে গেলাম। এখন বাংলাদেশ আওতাভুক্ত হচ্ছে ঢাকা ডিভিশন এবং ময়মনসিংহ ডিভিশন। কিন্তু ঢাকা ডিভিশন এবং ময়মনসিংহ ডিভিশন দেখেন এখানে আনঅর্ডার লিস্ট সাজানো আছে। হ্যাঁ, তাহলে এখানে আমরা আনঅর্ডার লিস্টটা লিখব, তার মানে ইউএল টাইপ লিখতে হবে। ইউএল টাইপ এখানে হচ্ছে আমরা সার্কেল ব্যবহার করব, C I circle, C I R C L E circle. আমরা সার্কেল ব্যবহার করলাম। সার্কেলের প্রথম হচ্ছে এলআই, এটা হচ্ছে আমরা এলআই ব্যবহার করলাম। ওকে, এটা হচ্ছে সার্কেলের এলআই। তারপরে হচ্ছে এখানে সার্কেলের প্রথমটা দেওয়া আছে ঢাকা ডিভিশন, ঢাকা ডিভিশন। আমরা এই এলআইটাকেও ক্লোজ করে যাচ্ছি, যেহেতু পরবর্তী মনে যদি না থাকে সেই জন্য আমরা প্রতিবারই এলআইটাকে ক্লোজ করে যাব। দেখেন ঢাকা ডিভিশন আওতাভুক্ত ডামরা এবং দোহার আছে। এখানে দেখেন আনঅর্ডার লিস্টের ডিস প্রতীকটা রয়েছে। এখন এইখানে আমাদের আবার কি করতে হবে, ইউএল ট্যাগ লিখতে হবে। হ্যাঁ, U L tag T Y P. দেখেন কতবার লিখতেছি, সবাই একটু খেয়াল করেন, আপনাদের জন্যই এই।